হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আমাদের সাথে আছে ভাইয়া, আজকে কি দেখাবেন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই ভালো আছেন আশা করি। আজকে আপনাকে দেখাবো আপনার জর্জেট প্রিন্ট। এগুলো মালাইকারি জর্জেট আছে, সেঞ্চুরি আছে, অ্যালেক্স প্রিন্ট আছে, বিভিন্ন ধরনের আছে।
আচ্ছা, মানে বিভিন্ন জর্জেট থাকবে। সৌরভ, এই
আর আজকে এগুলো দাম থাকবে সেম প্রাইস, সব থাকবে সেম প্রাইস, ফুল সাড়ে তিন হাত বড়।
একদম সেম।
হ্যাঁ, সেম প্রাইস থাকবে, মানে তিন ধরনের কাপড় আছে, তিন কোয়ালিটি, তিন কোয়ালিটি সেম দাম থাকবে।
আচ্ছা, দামটা সেম থাকবে,
হ্যাঁ, এই যে দেখেন, এগুলোতে আপনি আবায়া করেন, কাপ্তান করেন, খিমার করেন, গাউন, বোরকা, হ্যাঁ বোরকার কোটি, মানে সব কিছু তৈরি করতে পারবে এগুলোতে।
যা করবে সেটাই ভালো লাগে।
মিন এক কথায় বলা যায়, যার যেটা ইচ্ছা আপনারা হ্যাঁ সব কিছু তৈরি করতে পারবেন এগুলোতে।
এটা দিয়ে যা ইচ্ছা সবই তৈরি করতে পারবেন। এখানে অনেক কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখায় দিব।
আজকে আপনি আমি কালারগুলো দেখাচ্ছি, কালারগুলো দেবো, সবাই আপনারা মনোযোগ সহকারে দেখবেন, দয়া করে কেউ স্কিপ করবেন না।
দেখেন, এগুলো বহর ফুল সাড়ে তিন হাত, তাই না?
এটা ফুল সাড়ে তিন হাত বড় আপনি, জি ফুল সাড়ে তিন হাত বড়,
আচ্ছা, তো বহর থাকবে ফুল সাড়ে তিন হাত।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
হ্যাঁ, ডেলিভারি চার্জ হবে, ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ।
ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা এই কালেকশনগুলো নিতে পারেন কিন্তু।
আমি এখন যেগুলো দেখাচ্ছি এগুলো আপনার হচ্ছিল অ্যালেক্স প্রিন্ট। এগুলো এগুলো কিন্তু অ্যালেক্স প্রিন্ট, কিন্তু আপনার যারা কিনছে তারা কিন্তু অবশ্যই কিন্তু জানেন এগুলো রেট কত।
আচ্ছা,
আর আজকে আমার আমরা এমন একটা অফার দেবো যে শুনলে আপনারা অবাক লেগে যাবেন যে ভাইরা এত দামি কাপড় এত কম দামে অফার দিয়ে দিচ্ছে। হ্যাঁ, শ্যামাগুলো তো স্টোর মানেই অফার।
অনেক সুন্দর। দেখেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ,
সারা বাংলাদেশ থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
আর যতক্ষণ শফিকুল থাকবে এতক্ষণ অফার থাকবে।
এগুলো গজ কত করে দিলেন?
আপু এটা গজ থাকবে। আজকে ভিডিওতে আমরা অফারটি দিয়ে দেবো অনলি মাত্র একশো ষাট টাকা গজ, মাত্র একশো ষাট।
মাত্র একশো ষাট টাকা পার গজ।
জি, এক কালার চেরি জর্জেট আপনার একশো আশি টাকা, সেখানে আজকে আপনি জর্জেট চেরি পিন পাচ্ছেন একশো ষাট টাকা গজ। চেরি আছে, সেঞ্চুরি আছে, অ্যালেক্স আছে।
অনলি একশো ষাট টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
অ্যালেক্স তো আপু দুশো চল্লিশ টাকা গজ, সেটাও দিয়ে দিলাম একশো আশি টাকা, একশো ষাট টাকা গজ। যার যেটা ইচ্ছে আজকে আপনার যাই যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, সুন্দরভাবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে অর্ডারটি কনফার্ম করুন।
জি, যতটুকু আপনাদের পছন্দ আপনারা নিতে পারেন,
ঘরে বসে থেকে ভিডিও দেখবেন, ঘরে বসে থেকে সব কিছু করতে পারবেন। মানে এখন ডিজিটাল যুগ আপু, এখন আর কোনো চিন্তা নাই, কোনো প্যারা নাই, কোনো টেনশন নাই। ঘরে বসে থেকে মনোযোগ সহকারে ভিডিও দেখবেন, যাই যেটা নেবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। তিন দিনের ভিতরে হোম ডেলিভারি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
দেখো এগুলো কিন্তু মান সমৃদ্ধ লোক, এগুলো কিন্তু
এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে।
আপু এগুলো মান সমুদ্র লোক কাপড়, বুঝতে পারলেন? আমরা অফারে দিয়ে দিচ্ছি, অনেকে মনে করে যে ভাইয়েরা এত দামি কাপড় কম দামে দিচ্ছে, এগুলো কি কাপড় কি নষ্ট নাকি? আপু এগুলো আপনি দেখে নেবেন, আমাদের দেখে নেওয়ার অপশন আছে, ভিডিও কল দিয়ে দেখে নেবেন। যখন এই কাপড়গুলো যখন নেবেন তখন ভিডিও কল দিয়ে দেখে নেবেন, আবার রাইটের কাছ থেকে দেখে নেওয়ার অপশনটা আছে।
কারণ আমরা পাইকারি সেল করতে গিয়ে আপনারা এই কম দামে নিতে পারতেছেন, এটা যখন খুচরো নেবেন দুশো চল্লিশ দুশো পঞ্চাশ টাকা গজ কিনতে হবে, আর পাইকারি দামে আপনারা আপনারা খুচরো নিতে পারবেন পারতেছি।
জি,
এই অফারটা কিন্তু সবসময় আমরা কিন্তু দিয়ে থাকি না, আজকে যেহেতু সপ্তাহ শেষ দিন দেখে কিন্তু আজকে আমরা এই অফারটি দিলাম।
যার লাগে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন।
হ্যাঁ যে
এই
আপু এটা ইনশাল্লাহ শনিবারের ভিতরেই শেষ হয়ে যাবে, আজকে বৃহস্পতিবার, শনিবারের ভিতরেই শেষ হয়ে যাবে এটা।
শেষ হয়ে
হ্যাঁ
অর্ডারটা দ্রুত করতে হবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, দেখেন
কালারগুলো দেখছেন, এগুলো কালার দেখলে তো মনে করেন আপনি অবাক লেগে যাবেন। আপনি ভিডিওতে যা দেখতেছেন ভিডিও সেটা যখন হাতে যখন দেখবেন, সরাসরি যখন দেখবেন তখন আরো সুন্দর লাগবে।
আরো সুন্দর লাগবে।
বিশ্বাস না হলে আপনি একটা নিয়ে দেখেন। আপনি আমাদের এই কাপড়টি নিতে গেলে কিন্তু কাপড় নিতে হলে বুঝতে পারলেন আপু, কোনো টাকা দেওয়া লাগতেছে না, পুরো ক্যাশ ইন ডেলিভারি, পুরোটাই ক্যাশ ইন হবে, শুধু অর্ডার করলেই হবে।
ফুল ক্যাশ on delivery, ঠিক আছে। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান চলে আসবেন Shyama cloth store,
হ্যাঁ এছাড়া বগুড়া সদর যারা আছেন আমাদের শপে আসতে চান, আমাদের শপে আসবে। আমার শপের নাম হচ্ছে Shyama cloth store.
railway Alamin hawkers market, Bogura, দোকান নম্বর সত্তর, phone number zero one seven five zero four eight seven nine two eight. এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।